কিন্তু তারপরেও কিন্তু ওরা কোন আমার মেয়ে কোন শারীরিক পরীক্ষা করেন সেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আজ আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দেবে আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের নামার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে কি কারণে এই প্রশ্নটা আমাদের চাই আর করতে হাসপাতাল দেরি করলো কেন পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো কাছে শুরু হলো আমি এফআইআর করলাম তাড়াতাড়াতে কি হলো আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেট কেস করলো ডায়রি করলো কি কারণে

যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারা থানায় গেছিলাম তারা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বলেছিলাম তিন থেকে চারশো পুলিশ আমাদের গিটে যেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে করে দাঁড়িয়ে কিন্তু এর মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না বাধ্য হয়ে আমরা তাহলে

তাই আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই আর্জিটা নিয়ে আমি এখানে